আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ উপায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা সম্ভবত আপনার অনেক সমস্যা বিশেষ করে শত্রু সম্পর্কিত সমস্যাগুলিকে শিকড় থেকে উপরে ফেলতে পারে যদি আপনি এমন অনুভব করেন যে কোনো ব্যক্তি আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে বা আপনার মনে হয় যে আপনার আশেপাশের কিছু লোক ঈর্ষার কারণে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তবে এই ভিডিওর এই তথ্যটি অত্যন্ত উপকারী হতে পারে ভক্তগণ এখানে যে তান্ত্রিক উপায়ের কথা বলা হচ্ছে তা একটি লেবুর সাথে সম্পর্কিত হয়তো আপনাদের অদ্ভুত লাগতে পারে যে মাত্র একটি লেবুর ওপর নাম লিখে পড়ালে কিভাবে কেউ নিজের শত্রুদের হাত থেকে মুক্তি পেতে পারে কিন্তু এটি আজকের কোনো আবিষ্কার নয় বরং প্রাচীন ঐতিহ্য পূজা অনুষ্ঠান এবং তান্ত্রিক ক্রিয়ায় বর্ণিত একটি শক্তিশালী পদ্ধতি বহু বছর বরং বলা চলে শতাব্দী ধরে রশিমুনি এবং অভিজ্ঞ সাধকরা এর কার্যকারিতা সম্পর্কে বলে আসছেন এই উপায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি আপনাকে শনিবার দিন করতে হবে তাও আবার সন্ধ্যার সময়ে প্রায় সূর্যাস্তের সময় এই সময়টিকে সংকটমোচন হনুমানজি এবং ভৈরূপ বাবার কৃপা লাভের জন্য খুব শুভ বলে মনে করা হয় এখন এর ক্ষমতার কথা একটু চিন্তা করুন আপনার শত্রুর সংখ্যা কম হোক বা তারা হাজার লাখে হোক এই একটি লেবুর উপায় আপনার বিরোধীদের সমস্ত কৌশল ব্যর্থ করে দেয় বাস্তবে অনেক সময় আমাদের শত্রুরা আমাদের সামনে আসে না আমরা জানতেই পারি না কে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আর ঠিক এখানেই এই উপায়টি অতিরিক্তভাবে জাদুকরী প্রমাণিত হয় গোপন শত্রু যারা সামনে থেকে আপনার সাথে বন্ধুত্ব দেখায় কিন্তু পিঠের পিছনে দুষ্টতা করে তারাও এই সাধনার প্রভাবে হার মেনে নেয় তাই একটি লেবুর উপর নাম লিখে পোড়ালে আপনি আপনার জীবন থেকে হাজার কেন লাখ বা কোটি শত্রুরও বিনাশ করতে পারেন এবং আপনার শত্রুরা কখনও আপনার দিকে ফিরেও তাকাবে না যদি আপনি এই লেবুর ওপর নাম লিখে পোড়ানোর ছোট উপায়টি করে নেন যারা নিজেদের জীবনে শত্রুদের কারণে বা শত্রুদের কারণে খুব বিরক্ত হয়ে গেছেন বা যাদের ওপর শত্রুরা অনেক কিছু করে রেখেছে তবে এমনটা বুঝে নিন যে আপনার শত্রু যা কিছু বন্ধন বা ক্রিয়া করিয়ে থাকুক না কেন আপনার শত্রু যা কিছু করিয়ে থাকুক যেভাবেই হোক আপনার শত্রু যদি আপনার ক্ষতি করতে চায় আপনাকে লোকসান পৌঁছে দিতে চায় বা যে কোনোভাবে আপনাকে বিরক্ত করছে কোনো দুঃখ বা কষ্ট আপনাকে দিচ্ছে আপনার কোনো সম্পত্তি আপনার ব্যবসা বা আপনার দোকানের ওপর তাদের নজর রয়েছে কিছু দখল করার চেষ্টা করছে তবে বুঝে নিন যে একটি লেবু নিয়ে তার ওপর নাম লিখে খুব ছোট একটি উপায় আপনি করবেন এবং যে শত্রুরা আপনার শক্তি দেখছে আপনাকে বিরক্ত করছে সেই শত্রুদের সমস্ত অহংকার বেরিয়ে যাবে একটি লেবুর ওপর নাম লিখে পোড়ানোর উপায়টি যদি আপনি সঠিক পদ্ধতিতে করে নেন তবে দেখুন উপায়টি পুরো বুঝুন সঠিকভাবে বুঝে উপায়টি করলে একশো শতাংশ এই উপায় কাজ করে এবং আপনার যে শত্রুই থাকুক না কেন তাদের সম্পূর্ণভাবে বিনাশ হবে শত্রু পাগল ও বরবাদ হয়ে যাবে এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন তবে শনিবার দিনটি সর্বোত্তম দ্বিতীয়ত স্ত্রী পুরুষ যে কেউ এই উপায়টি করতে পারেন এমন একটি উপায় আজকের ভিডিওতে এনেছি যাতে আপনার কোনো টাকা খরচ হবে না শুধু আপনাকে একটি লেবু দিয়ে এই উপায়টি করতে হবে এখন এই লেবুই আপনার জীবন থেকে শত্রুদের সম্পূর্ণভাবে সাফ করে দেবে এবং কখনো শত্রু আপনাকে বিরক্ত করতে পারবে না শত্রু যতই শক্তিশালী হোক যতই বলশালী হোক না কেন তবুও আপনার চুলের ডগাও স্পর্শ করতে পারবে না মানে তারা যতই চেষ্টা করুক আপনার কিছুই করতে পারবে না তাহলে চলুন উপায়ের কথা বলা যাক উপায়টি কিভাবে আপনাকে করতে হবে দেখুন সবার প্রথমে আপনাকে একটি লেবু নিতে হবে এখন এই উপায়টি গোপন শত্রুদের জন্য এবং সেই শত্রুর জন্য যে সামনে থেকে আপনাকে আঘাত করছে আপনাকে যে কোনো ধরনের হুমকি দিচ্ছে আপনার কোনো ক্ষতি করছে সেই শত্রু পরাজিত হবে এবং যারা আপনার পিঠের পিছনে আপনার খারাপ করছে তারাও কারণ দেখুন যারা গোপন শত্রু হয় তাদের না তো আমরা নাম জানি না ঠিকানা জানি না এটা জানি যে কতজন শত্রু আছে কারণ এরা তো গোপনের শত্রুতা করে এবং গোপন শত্রু সম্পর্কে কেউ কিছু জানতে পারে না খুব কম লোকই জানতে পারে যে হ্যাঁ কেউ কিছু করিয়ে রেখেছে তবুও এটা জানা যায় না যে কোনো ব্যক্তি এমনটা করাচ্ছে তাই না এটা জানা খুব কঠিন কিন্তু যদি আপনি আপনার শত্রুর নাম না জানেন আপনার শত্রু কোথায় থাকে সেটাও না জানেন কে আপনার সাথে শত্রুতা করছে সেটাও না জানেন তবুও এই উপায়টি আপনি করুন কারণ যে শত্রু আছে এই উপায়টি করলে আপনি দেখবেন যে সে অবিলম্বে আপনার জীবন থেকে দূরে সরে যাবে এবং তার করা কাজগুলো দূর হয়ে যাবে যা সে আপনার ওপর বা আপনার ব্যবসার উপর করিয়ে রেখেছে কারণ অনেক বন্ধন ক্রিয়া আছে যা লোকেরা করিয়ে দেয় অনেক তান্ত্রিকের কাছে গিয়ে এবং আরও অনেক জায়গায় গিয়ে মানুষের সাথে অনেক ভুল কিছু করায় কিন্তু আপনি বিশ্বাস রাখুন এই উপায়টি করলে যত এরকম ক্রিয়া আছে সব কেটে যায় এবং এই উপায়টি করলে ঘরে বসেই আপনার শত্রু দূর হয়ে যায় মানে কোথাও যাওয়ার আপনার প্রযোজন পড়ে না তো চলুন উপায়ের কথা বলি দেখুন এতে আপনাকে একটি লেবু নিতে হবে লেবুটি যেন একদম দাগহীন হয় আপনি দেখেছেন হয়তো লেবুর উপর ছোট ছোট দাগ থাকে বা লেবু একটু খারাপ হয় কিন্তু উপায়ের জন্য কখনো খারাপ লেবু নেবেন না একদম পরিষ্কার পরিচ্ছন্ন লেবু আপনাকে নিতে হবে এবং হলুদ লেবু পাওয়া যায় হলুদ লেবু এই উপায়ে একদম নেওয়া যাবে না নিতে হবে সবুজ রঙের লেবুই এর সাথে আপনাকে একটি কালো রঙের কলম নিতে হবে কলম যে কোনো ধরনের নিতে পারেন স্কেচ প্যান বা মার্কারও নিতে পারেন সাথে সাথে আপনার একটু কর্পূর লাগবে এবং একটি ম্যাচবক্স বা লাইটার এখন আপনাকে কি করতে হবে এইসব জিনিস নিয়ে নিজের ঘরে একান্তে বসে পড়তে হবে যেখানে এই উপায়টি করার সময় আপনাকে কেউ বাধা না দেয় এমন জায়গায় করবেন সেটা আপনার ঘরের কোনো রুম হতে পারে বা কোনো গ্যালারি বা বারান্দা যেখানে আপনি আরামসে এটি করতে পারেন এবং আপনাকে কেউ বাধা দেবে না যদিও উপায়ের ব্যাপারে আপনার বাড়ির সবাই জানে তবুও সেই সময় কেউ যেন আপনাকে বিরক্ত না করে এইভাবে আপনাকে উপায়টি করতে হবে এই উপায়টি আপনি সন্ধ্যার সময় করবেন যখন সূর্য ডুবে যাবে সূর্যাস্তের পর তখন এই উপায়টি করতে হবে লেবুটি হাতে ধরুন এবং কালো রঙের পেন দিয়ে এই লেবুর উপর আপনার শত্রুর নাম লিখে দিন এখন অনেকেই বলবেন যে আমাদের জীবনে এমন শত্রু আছে যারা গোপন যাদের আমরা চিনিও না তাদের নাম কিভাবে লিখব তো দেখুন যদি শত্রুর নাম না জানেন এটাও না জানেন যে কতজন শত্রু আছে তবে আপনি ওই লেবুর ওপর শুধু শত্রু লিখে দিন দেখুন যখন আপনি শত্রু লেখেন এতে আপনার সমস্ত শত্রুই পরাজিত হয়ে যায় সবার বিনাশ হয়ে যায় তাই লেবুর উপর শুধু শত্রু লিখবেন এবং তারপর আপনাকে কি করতে হবে এই লেবুটিকে আপনাকে পোড়াতে হবে কিন্তু সরাসরি লেবুটিকে আগুনে দেবেন না প্রথমে আপনাকে একটু কর্পূর নিতে হবে এখন আপনি কোনো লোহার কড়াই বা কোনো ধাতুর থালায় যাতে আপনি আগুন জ্বালাতে পারেন তাতে এই উপায়টি করবেন আপনি আপনার বাড়ির ছাদে যেতে পারেন বা আপনার বাড়ির উঠনে বা বারান্দায় যেখানে আপনি আরামে এটি করতে পারেন কিন্তু খেয়াল রাখবেন আপনার মুখ যেন দক্ষিণ দিকে থাকে কারণ দক্ষিণ দিকে ভৈর বাবা এবং হনুমানজির সাথে সম্পর্কিত বলে মনে করা হয় আস্থার স্তরে এটি বিশ্বাস করা হয় যে এই দিকে মুখ করে পূজা বা উপায় করলে শত্রু সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধান হতে শুরু করে এখন আপনাকে কি করতে হবে কড়াই বা থালায় একটু কর্পূর রাখুন এবং সেই কর্পূর জ্বালিয়ে দিন যখন কর্পূর ভালোভাবে জলে উঠবে আগুন ধরে নেবে তখন আপনি সেই লেবুটিকে যার ওপর আপনি শত্রু বা শত্রুর নাম লিখেছেন সেই আগুনে রেখে দিন যেমনি আপনি লেবুটি আগুনে রাখবেন আপনাকে একটি মন্ত্র বলতে হবে মন্ত্রটি হল অনুম ভের শত্রু নাশনায় ফোটসাহা এই মন্ত্রটি আপনাকে সাতবার বলতে হবে সাতবার বলার সাথে সাথে যেমন যেমন লেবুটি জ্বলতে শুরু করবে আপনি দেখবেন যে তা থেকে এক বিশেষ ধরনের গন্ধ বের হচ্ছে ধোঁয়া বের হচ্ছে এই ধোঁয়া খুব শক্তিশালী হয় এই ধোঁয়া আপনার শত্রুদের কাছে পৌঁছায় তারা যেখানেই থাকুক না কেন এবং তাদের নেতিবাচক শক্তিকে নষ্ট করে দেয় এখন যখন লেবুটি জ্বলছে তখন আপনি সংকটমোচন হনুমানজি এবং ভৈর্ব বাবাকে স্মরণ করুন তাদের সামনে মনে মনে প্রার্থনা করুন হে প্রভু যেভাবে আপনি ভগবান রামের দুঃখ দূর করেছিলেন সেভাবে আমার জীবন থেকেও এই শত্রুদের দূর করে দিন আমি এই লেবুর উপর শত্রুর নাম লিখেছি এবং এটি অগ্নিতে অর্পণ করেছি আমি আপনার কাছে প্রার্থনা করছি যে এখন আপনি আপনার মহান কৃপা করে আমার সমস্ত শত্রুদের হাটু গেড়ে বসতে বাধ্য করুন যাতে তারা আমার কোনো প্রকার ক্ষতি না করতে পারে যেভাবে এই লেবুটি অগ্নিতে জ্বলছে ভস্ম হচ্ছে ঠিক সেভাবে আমার শত্রুদের সমস্ত শক্তিও ভম হয়ে যা তাদের সমস্ত ষড়যন্ত্র সমস্ত খারাপ পরিকল্পনা সমস্ত তান্ত্রিক ক্রিয়া সব এই আগুনেই জ্বলে যা এই প্রার্থনা করতে করতে আপনি লেবুটিকে পুরোপুরি জ্বলতে দিন যতক্ষণ না লেবুটি পুরোপুরি জলে যায় ততক্ষণ আপনি ওখানেই বসে থাকুন লেবুটিকে পুরোপুরি জলতে দেখুন এটি খুব জরুরি যখন লেবু পুরোপুরি জলে যাবে ভস হয়ে যাবে তখন আপনি আরও একবার হনুমানজি এবং ভৈরূপ বাবাকে প্রণাম করুন এবং বলুন হে প্রভু আপনার কৃপায় আমার সব শত্রু এখন নষ্ট হয়ে যাক তারা বরবাদ হয়ে যাক আমার কোনো ক্ষতি না করতে পারুক এরপর আপনাকে কি করতে হবে লেবু পোড়ার পর যে ছাই বেঁচে আছে তা আপনি ওখানেই ছেড়ে দিন যদি আপনি ছাদে এই উপায়টি করে থাকেন তবে ছাইটিকে সারা রাত ওখানেই থাকতে দিন পরের দিন সকালে আপনি ওই ছাইটুকু জড়ো করতে পারেন এবং ওই ছাই আপনি কোনো চৌরাস্তায় ফেলে আসুন বা কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন অথবা কোনো অসত্য গাছের নিচে দিয়ে দিন কিন্তু ছাই নিজের ঘরে রাখবেন না যখন আপনি ছাই ফেলতে যাবেন তখন পিছনে না তাকিয়ে কারো সাথে কথা না বলে সোজা বাড়ি ফিরে আসুন বাড়ি পৌঁছে হাত মুখ ধুজে নিন এতটুকু করার পর আপনার উপায় সম্পন্ন হয়ে গেল এখন আপনি নিশ্চিন্ত হয়ে যান আগামী কয়েকদিনের মধ্যেই আপনি দেখবেন যে আপনার শত্রুদের অবস্থা কিভাবে খারাপ হতে শুরু করেছে দেখুন ভক্তগণ যখন আপনি এই উপায়টি করবেন তখন প্রথম দিন থেকেই আপনার শত্রুদের উপর এর প্রভাব শু হয়ে যাবে তারা অস্থির হতে শু করবে তাদের মনে ভ্রম সৃষ্টি হবে যে কাজ তারা আপনার বিরুদ্ধে করছিল সে সব উল্টো হতে শু করবে দ্বিতীয় তৃতীয় দিন পর্যন্ত আপনি দেখবেন যে আপনার শত্রুরা বিরক্ত হতে শুরু করেছে তাদের ঘরে ঝগড়া হতে শুরু করেছে তাদের কাজ বিগড়াতে শুরু করেছে তাদের মানসিক অবস্থা খারাপ হতে শুরু করেছে চতুর্থ পঞ্চম দিন পর্যন্ত পরিস্থিতি আরও বিগড়ে যাবে শত্রু বুঝতে পারবে না যে কি হচ্ছে তারা যাই করার চেষ্টা করবে সব ভুল হতে থাকবে তাদের ব্যবসায় ক্ষতি হবে ঘরে অশান্তি হবে ষষ্ঠ সপ্তম দিন পর্যন্ত শত্রু হয় পুরোপুরি বরবাদ হয়ে যাবে অথবা তারা আপনার কাছে ক্ষমা চাইতে আসবে অথবা তারা আপনার থেকে এত দূরে সরে যাবে যে আর কখনো ফিরে আসবে না তাদের সমস্ত শক্তি শেষ হয়ে যাবে কিছু ক্ষেত্রে তো এমন দেখা গেছে যে শত্রুর মানসিক অবস্থা এত খারাপ হয়ে যায় যে সে পাগলের মতো আচরণ করতে শুরু করে তারা বুঝতে পারে না যে তারা কি করছে তাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায় এই উপায়টি এত শক্তিশালী যে যদি কেউ আপনার ওপর কোনো বড় তান্ত্রিক ক্রিয়াও করে থাকে সেটাও ভেঙে যায় কালা জাদু টনা টটকা, বন্ধন উচাটন সব কিছু শেষ হয়ে যায় আপনার ঘরে যে নেতিবাচক শক্তি ছিল তাও পুরোপুরি সাফ হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা আপনার ঘরে শান্তি ফিরে আসে যে লড়াই ঝগড়া হচ্ছিল তা বন্ধ হয়ে যায় আপনার ব্যবসা আবার ভালো চলতে শুরু করে যে কাজগুলো আটকে ছিল সেগুলো হতে শুরু করে ধন সম্পদ আসা শুরু হয় প্রিয় ভক্তবৃন্দ এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন হনুমানজির কৃপা ও আশীর্বাদ পেতে জয় হনুমান লিখে একটি কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হনুমান